হ্যালো গাইস, দেখো আবার নিয়ে চলে এলাম তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করতে। আর আমি আজকের এই জার্নিটা করছি দীঘা। আমি একা নয়, দেখো আমার সাথে অনেকেই আছে যারা আমাদের ডিলার লোক আছে এবং গেস্ট আছে। তো সব গেস্টদের নিয়ে আমি যাব আজকে দীঘা। আর দীঘায় গিয়ে কী করবো সব পুরোটাই তোমাদের আজকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো অলরেডি আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর আমরা বাসে দেখো সবাই ইতিমধ্যে বসে গেছি। দেখো পুরো বাসটা কিন্তু ভরে গেছে। তো এই বাসটা নিয়ে আজকে দীঘা যাব। দীঘা গিয়ে কী কী করবো, আনন্দ করব, কী খাওয়া দাওয়া করবো, কোথায় থাকবো, সমস্তটাই তোমাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর দীঘা বিচটা তো তোমাদেরকে দেখাতেই হবে। তো ইতিমধ্যেই আমরা চলে এসেছি কোলাঘাট। কোলাঘাটে আমরা এখন একটু টি ব্রেক করে নেবো। টি ব্রেক করার পর আবার যাব দীঘা। তো প্রথমে আমরা ওল্ড দীঘায় গেছিলাম আর তারপর গেছি নিউ দীঘায়। আমরা ছিলাম নিউ দীঘাতে। তো সমস্ত ভিডিওটা তোমাদের আজকে আমি দেখিয়ে দেবো, তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে, তাহলে দেখতে পাবে আজকে দীঘা সি বিচে আমরা কেনই বা গেলাম, কী কারণে বা গেলাম আর কী করলাম, সমস্তটাই তোমাদের কাছে আজকে তুলে ধরবো। দেখো আমরা চলে এসেছি ওল্ড দীঘা। আর এখন বাজে সকাল, সকাল না ভোর সাড়ে চারটে। তো আমরা দেখো বাসটাকে এখানে পার্কিং করে চলে যাব ওল্ড দীঘা সি বিচে। আর সি বিচে গিয়ে কিন্তু আমরা দেখতে পাবো আজকে সূর্যোদয়। তো সূর্যোদয় দেখতে গেলে আমাদেরকে একটু তাড়াতাড়ি করে যেতে হচ্ছে, কারণ কি সূর্য একবার উঠে গেলে কিন্তু আর সেই মজাটা পাওয়া যায় না সূর্যের। আর দেখো কি সুন্দর একটা ওয়েদার, যেই সময় আমরা গেছিলাম ভোরবেলা। তো দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়া আর মেঘলা আকাশ দুইয়ে মিলে যা সুন্দর পরিবেশ, কি আর তোমাদেরকে বলবো। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কি সুন্দর পরিবেশ, তাই না? হেভি ওয়েদার দিয়ে দিয়েছে ও। হ্যাঁ মজা একেবারে। যাও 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 যাও। Beautiful weather, beautiful weather.
ঠিক আছে তো সব? হাওয়াটা কেমন লাগছে?
দারুণ দারুণ ভাই।
ও তোমার জামা তো উড়ে চলে যাচ্ছে দাদা, একদম উড়ে চলে গেল দেখো।
প্রোগ্রাম ডেঞ্জারাস প্রোগ্রাম আছে এরা।
আরে গুরু দেখি তোমাদের একটু ও পোস্ট ফাস নাও।
তো ওল্ড দিঘা সি বিচ আমাদের ঘোরা হয়ে গেল, ভীষণ সুন্দর লাগলো, মনটা পুরো জুড়িয়ে গেল। তারপর আমাদের বাস ছুটে চলল নিউ দীঘার দিকে, কারণ কি নিউ দীঘাতে আমাদের হোটেল আছে। আর ওই হোটেলের মানে আমাদের ঢোকার সময় হয়নি বলে তাই আমরা এখানে কাটিয়ে গেলাম, একটু এক দেড় ঘন্টা কাটিয়ে গেলাম ওল্ড দীঘায়। তো এখন আমরা যাব আমাদের হোটেল নিতে, আমরা হোটেল নেব। তো তার আগে দেখো তোমাদেরকে দেখাবো দীঘাতে যেই নতুন জগন্নাথ মন্দিরটা হচ্ছে, তো সেটাই দেখো তোমরা কি সুন্দর একটা মন্দির এখানে তৈরি হচ্ছে, জগন্নাথ মন্দির। এই মন্দিরটা এখনও উদ্বোধন হয়নি, তো কিছুদিন বাদেই এই মন্দিরটা উদ্বোধন হবে, আর তখন সবাইকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে এই মন্দিরের ভেতর। এখন আপাতত মন্দিরটা বন্ধ আছে, কেউ কিন্তু ভেতরে প্রবেশ করতে পারছে না। তো দেখো ভীষণ সুন্দর একটা মন্দির তৈরি হচ্ছে, আর এই মন্দিরটা পুরো তৈরি হয়ে গেলে কিন্তু এই দীঘার যে পর্যটন কেন্দ্র, এর আকর্ষণ কিন্তু আরও আরও অনেক গুণ বেড়ে যাবে। তো তোমরা কে কে যেতে চাও এই জগন্নাথ মন্দিরে অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানাবে। এটুকুই তোমাদের থেকে আশা রাখি। মন্দির দেখতে দেখতে আমরা চলে এলাম নিউ দীঘা, আর এই নিউ দীঘাতে আমাদের হোটেলটা হোটেল ডেলটন। আর দেখো আমরা এখন হোটেলের ভেতর প্রবেশ করব, আর এক এক করে সকলে আমাদের হোটেলের রুম নিয়ে নেব। তো সেই রুম নেবার জন্যই আমরা এখন হোটেলের মধ্যে প্রবেশ করছি। আমাদের নির্ধারিত আই কার্ডগুলো এখন এন্ট্রি করা হবে, আর প্রত্যেককে রুম ভাগ করে দেওয়া হবে। প্রতিটা রুমে আমরা দুজন করে থাকব, সেই মতোই আমাদেরকে জানানো হয়েছিল। তো আমরা এসেছি এখানে আজকে আমাদের একটা কোম্পানি ট্রিপ ছিল, আর সেই কোম্পানি ট্রিপটাই আমরা এখানে উপভোগ করতে এসেছি। আমাদের বিভিন্ন গেস্টদের নিয়ে এসেছি, তো তারা আজকে সারা দিনটা এই হোটেলের মধ্যে এনজয় করবে। তো তাদেরকে নিয়ে আসা হয়েছে নিউ দীঘাতে। আর এই দেখো হোটেলের কি সুন্দর একটা রুম, এই রুমের মধ্যে দুজন করে শেয়ার করা হবে রুমটা। তো দেখো একদম A C air condition room, tiptop ফিটফাট, খুব সুন্দর রুমটা। তো এই রুমেই আমরা ছিলাম। তো তোমাদের রুম দেখানো হয়ে গেল, এবার খিদে পেয়ে গেছে, সকালের ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। তো আমরা রুমের থেকে সমস্ত বেডিংপত্র রেখে ব্রাশ করে চলে এলাম নিচে আমাদের ব্রেকফাস্ট যেটা জায়গা করা হয়েছিল সে ব্রেকফাস্টের জায়গায়। প্রত্যেকে দেখো চলে এসেছে এবং তাদের ব্রেকফাস্ট আরম্ভ করে দিয়েছে। ব্রেকফাস্ট করার পর আমরা চলে আসলাম আমাদের হোটেলের টপে, যে টপ রুফটা আছে না, সেই রুফের ওপরে চলে এসেছি। দেখো কি সুন্দর প্রকৃতির লাগছে আর কি সুন্দর সাজানো গোছানো এই হোটেলটা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার কেন, যাদের গেস্ট নিয়ে গেছিলাম তারাও বলেছে ভীষণ হোটেলটা ভীষণ ভালো লেগেছে তাদের। তো দেখো চারিদিকে বসবার জন্য কত জায়গা করে রাখা আছে। আর এই দেখো সুইমিং পুলটা এবার তোমাদেরকে দেখাবো, একদম ওয়াও ওয়াও সুইমিং পুল।
এ গুরু, আহ কি মজা নেই।
দেখো সুইমিং পুলটা চারিদিকে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, কি সুন্দর একটা সুইমিং পুল, একদম হোটেলের টপে কিন্তু এই সুইমিং পুলটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আমরা সকালবেলা এই সুইমিং পুলে কিন্তু স্নান করে নিতে পারি। আর তারপর আমাদের বিভিন্ন রকম প্রোগ্রামগুলো রয়েছে, প্রোগ্রামগুলো আমরা অ্যাটেন্ড করব। সমস্ত ভিডিওটাই তোমাদেরকে কিন্তু দেখাবো। তো শেষে কিন্তু অনেক মজা মজা ভিডিও রয়েছে তোমাদের জন্য, তোমরা কিন্তু স্কিপ কখনো করবে না, পুরো ভিডিওটা দেখবে। আমরা চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। দেখো লাঞ্চ কিন্তু সবাই বসে গেছে। আর লাঞ্চে কী কী খাবার আছে স্ক্রিনে তোমরা দেখে নাও। এই খাবারগুলো কিন্তু লাঞ্চে আছে, আমি বলবো না কী কী আছে, তোমরা একটু দেখে নাও। তো সবাই লাঞ্চ করার পর বিকেলের প্রোগ্রাম আমাদের শুরু হয়ে গেল। আমাদের স্যার আসছেন প্রথমে, তাকে অভিনন্দন করে ভেতরে প্রবেশ করানো হলো। ধীরে ধীরে এক এক করে সবাই প্রবেশ করবে দেখুন। আর তারপর আমাদের বাকি প্রোগ্রামগুলো চলতে থাকবে এক এক করে, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
Thank you. একসাথে। আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ করছি আমরা প্রদীপ প্রজ্বলনের সমন্বয়ে। তালে তালে একসাথে জোরে।
नहीं एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
এই তো জমেছে।
एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
क्या बात! কার্তিক স্যার, কার্তিক স্যার একটা হাততালি। Thank you. এটাই ভালোবাসা, এই ভালোবাসার জন্য আমাদের
দিন পরে আমরা আবার এক জায়গায় হয়েছি, দেখে খুবই ভালো লাগছে। আশা রাখবো।
Thank you, thank you. Ganga Jamuna
তো এক এক করে সকল গেস্টদেরকে গিফট দেওয়া হলো এবং সম্মানীয়ভাবে বরণ করা হলো।
করবে গিয়ে কি আওয়াজ! আরে আরো ভালো করে মাথায় নিয়ে, মাথায়। আরে কি আওয়াজ! হাততালি। ও আরে অরূপদা, লাভলি। আরেকটু, ও হো হো, আরেকটু পেছনে কোমর দেখাতে হবে। কি আওয়াজ, কি আওয়াজ! আরেকটু, আরেকটু।
তো আমাদের গেস্টরা পুরোপুরি আনন্দে মাতোয়ারা হয়ে গেছে, ভীষণভাবে জমে উঠেছে অনুষ্ঠানটা।
সকলে কি আওয়াজ!
তো এইভাবেই আমরা দুদিন কাটিয়ে দিলাম আনন্দ করতে করতে, একসাথে সেলিব্রেশন করতে করতে। তো ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।